দেখব কাঠের বিভিন্ন শিল্পকর্ম। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ। এই যে উলঙ্গ মহিলার ছবি দিয়ে রাখবে তারা, এগুলো তো রাখাও হারাম, জাদুঘরে রাখছে। কোন ইসলামিক সরকার, ইসলামী সরকার হইলে এগুলো রাখতো না। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, এগারোই রমাদান, বারোই মার্চ দুই হাজার পঁচিশ, বাংলাদেশ জাতীয় জাদুঘর। পাণ্ডুলিপি ও দলিল,
হুম।
শ্লোক গাথা। এই যে আগেকার দিনে পাণ্ডুলিপি, এইভাবে পাণ্ডুলিপি, আগেকার দিনের পাণ্ডুলিপি।
পাণ্ডুলিপি শাহনামা। ফেরদৌসী ও শাহনামা। হুম। হলো পারস্য আবুল কাসেম ফেরদৌসী। আবুল কাসেম ফেরদৌসী শাহনামা।
এই যে একটা পাণ্ডুলিপি, হাতের লেখা পাণ্ডুলিপি। শাহনামা কই?
এই যে
ফেরদৌসী ও শাহনামা। হ্যাঁ,
রাজীব আবুল কাসেম ফেরদৌসী।
হুম, পাণ্ডুলিপি শাহনামা, শাহনামা, এটার নাম হলো শাহনামা। আর এটার নাম হইল
ষাট হাজার শ্লোক লেখা।
দিওয়ানে, দিওয়ানে হাফিজ। এটা দিওয়ানে হাফিজ।
হ্যাঁ, দেওয়ান হাফিজ, দেওয়ান হাফিজ
তার ফতোয়ায়ে আলমগীর, ফতোয়ায়ে আলমগীর,
আলমগিরি।
আলমগীরি, ফতোয়া আলমগীরি। আর হইল
এটা হলো হাফিজ, হাফিজের ইয়া
এটা হইল দিওয়ানে হাফিজ।
দেওয়ান হাফিজ।
শাহনামা। এটা কি আছে? এটা হইল, এটা হইল কেফায়াতুল মুসাল্লিন। এটা হইল মকতুল হুসাইন, মকতুল হুসাইন।